মুখটা দেখাইবো। দেখি দর্শক বন্ধুরা, দেখা পাটা তার কাছে দুইটা পেঁয়াজ। তো হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda247 পক্ষ থেকে দেখতে পাটা আজকে এখানে 20টা বন আছে আর আধা কেজি পেঁয়াজ আছে। আধা কেজি পেঁয়াজ আর 20টা বন তারা দেওয়াইব, সবার হাতে হাতে বন দেওয়াইব। যে আগে খাইব সে আজকে উনি আইব, উনি আইব, তারে আজকে আকর্ষণীয় পুরস্কার দেওয়াইব। তখন আমরা কথাটা না বাড়াইয়া চলো খেলাটা শুরু করে দিই। তো সবাই বন আর পেঁয়াজ পাইছো তো? তো ঠিক আছে, 1 2 3 রেডি স্টার্ট। যে আগে খাইবো হে উনিয়ার হইব, তারে দেওয়াইব আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক দর্শক বন্ধুরা, এই তিনটা বন আর তিনটা পেঁয়াজ খেয়ে আগে খাইতে পারে আর খেয়ে আজকে এই ক্রিম বোন খাওয়ার মাঝে উনিয়ার হয়। দেখি যান আমরা এখন যে আগে খাইবো হে উনিয়ার হইব। যার পেটের কোথা বেশি লাগছে মোটামুটি হেও আগে খাইতে পারবো। সোজা কথায় পেটের ভোগ যার বেশি হে আগে খাইতে পারবো। খুবই মজার খানি ক্রিম বোন দিয়া আর পেঁয়াজ দিয়ে খাওয়া, কিন্তু পেঁয়াজ আতর হইলে হইতো না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে, উনিয়ার হইতে পারতে না। পেঁয়াজও শেষ হইতে লাগবো, ক্রিম বোনও শেষ হইতে লাগবো, দুইটা একলগে শেষ হইতো, দুইটা একলগে শেষ হইতো। পেঁয়াজ আর ক্রিম বনে দুটা একলগে শেষ হইতো, ক্রিম বোন শেষ হইলে পেঁয়াজও শেষ হইতো। যে আগে খাইবো হে উনিয়ার হইব, তারা দেওয়াইব আকর্ষণীয় পুরস্কার। কম্পিটিশন হিসাবে খাও, স্পিডে খাও, আগে শেষ করো খাইয়া। দর্শক বন্ধুরা, দেখা যায় আমাদের জাকির উনিয়ার হওয়ার খুবই চান্স বেশি, যেহেতু মানে কোনোবার চাওয়া নাই, খালি মুখের ভিতরে আমার দেখতে পাটা। দর্শক বন্ধুরা, দেখা পাটা জাকির উনিয়ার হওয়ার খুবই চান্স বেশি, কিন্তু মেইন কথা আছে গিয়া উনিয়ার হইবে তখন মুখের ভিতরে যখন রইতো না তখন মুখের ভিতরে থেকে শেষ হইতে লাগবো, আতো থেকে শেষ হইলে ওই যাব উনিয়ার, ইলা কোনো কথা না, মুখের ভিতরে থেকে শেষ হইতে লাগবো। তো দর্শক বন্ধুরা, দেখা পাটা আমাদের জাকিরের শেষ হয়ে গেছে, জাস্ট এখন মুখের ভিতরে থেকে শেষ হইতো, তার মুখটা দেখাইবো। দেখি যান তোমার মুখটা দেখি যান, ভালো করে দেখো ক্যামেরাম্যান, মুখটা ভালো করে দেখো, সাবাস, ভেরি গুড। তো দর্শক বন্ধুরা, দেখা পাটা তোমার কাছে কয়টা রয়েছে? দর্শক বন্ধুরা, দেখা পাটা তার কাছে দুইটা পেঁয়াজ রয়েছে, এখনো ক্রিম বানাবো একটা রয়েছে অলমোস্ট আর কি। তোমার কাছে একটা একটা দুইটা এখনো রয়েছে, পেঁয়াজ একটা ক্রিম বোন একটা। দেখা পাটা দর্শক বন্ধুরা আধা আধা রয়েছে। দর্শক বন্ধুরা, দেখা পাটা তার কাছে তো নাই, তাই খাইলিছন। আর তার কাছে দেখা পাটা আধা আধা এখনো রয়েছে, তার কাছেও নাই, তাই শেষ করেছেন, কিন্তু মুখের ভিতরে এখনো তারা বাকি রয়েছে। যার কারণে আজকের আমাদের খেলার মাঝে দর্শক বন্ধুরা জাকির হোসেন লস্কর আজকে এই ক্রিম বোন খেলার মাঝে দেখতে পাটা দর্শক বন্ধুরা তাই উনি রয়েছেন, তার লাগে প্রাইসটা লইয়া আছেন 2 লিটারের ঠান্ডার বোতলটা। তে তোমার নাম কি তেমন?
আসিফ।
আসিফ। তে আসিফ রহমান বাবাইয়া, তুমি উনিয়া লইতে পারলে না, তার কারণটা কিটা?
এটা হুক না তাহলে।
হুক না, তাহলে উনিয়া লইতে পারতো না। তোমার নাম কিটা না? মাসুম আক্তার। তুমি উনিয়া লইতে পারলে না, তোমার কারণ কিটা? তার মানে
মুখ চিবাইলে গলাত যায় না।
আটটি যায় না নি। তোমার নাম কিটা মনা?
আবুল লস্কর।
আবুল হক লস্কর। তুমি উনিয়া লইতে পারলে না, তার কারণ কিটা?
আমার গলাত লাগি যায়, অসুবিধা।
এর কারণে উনিয়া লইতে পারতো না। তোমার নাম কিটা মনা? ইয়ানুল কিটা?
ইয়ানুল হক লস্কর।
ইয়ানুল হক লস্কর। তুমি উনিয়া লইতে পারলে না, তার কারণটা কিটা?
এটা একদম মুখ নাই, এটা গলা পিঠে আমায় না, আমায় নাই।
আমার না লাগে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কিটা? আখতার হোসেন লস্কর। আখতার হোসেন লস্কর, তুমি উইনার হইতে পারলে না, তার কারণটা কিটা?
কারণটা হইলো ঘরে গিয়ে ভাত খাইছি, খাইয়া আইছি, এখন পেট ভরা তালি পারছি না।
পারছো না। তোমার নাম জাকির হোসেন লস্কর নানি? তুমি যেন আজকে উইনার হইলে, কতজন মানুষের মাঝে থেকে তুমি উইনার হইলে, আজকে খুবই মানে কম্পিটিশন করে উইনার হইলে, কেমনে খাইলে এই জিনিসটাই?
এটা তো আলি মুখ দিছি আর অটোমেটিক ভিতরে গেছে, ওই হিসাবে গেছে আলি।
আচ্ছা, তো আজকে তোমার এই পুরস্কারটা দেওয়ার 2 লিটারের ঠান্ডার বোতল দেখা পাঠা। দর্শক বন্ধু, তার লাগে সবাই একটু হাত তালি বড় করি। আর বাকি সবর লাগিয়ে রয়েছে আকর্ষণীয় সান্ত্বনা পুরস্কার। আজকে আমাদের খেলা এখানে শেষ, দেখা হইব নেক্সট খেলাতে। ধন্যবাদ।